বালুর ট্রাক উল্টে গেছে, আমরা খবর পাওয়ার তাৎক্ষণিক সাথে সাথে আমরা চলে আসি। আসার পরে আমরা ড্রাইভার বা কোনো হেল্পার পাই নাই। তো তারপরে আমরা বেলচা বা কোদাল দেওয়া সাইডে যে বালুগুলো ছিল সবগুলো আমরা সরাইছি, সরা নিশ্চিত হয়েছি যে এখানে কোনো লোকজন নিচে চাপা পড়ে নাই। তো
দুর্ঘটনাটা কতক্ষণ আগে হয়েছে? এখন রাত্রে বাজে প্রায় কতটার সময় হয়েছে একটু যদি বলেন।
এটা সময়টা আমার একটু শিওর করে বলতে হবে, অরিজিনাল সময়টা।
এখন প্রায় 7:56।
হ্যাঁ, তো এখানে বালুর গাড়িটা দুপুর থেকে ছিল, এখানে গাড়িটা ত্রুটি ছিল, ত্রুটির কারণে এখানে দুপুর থেকে ছিল। পরে যখন কাজ করাইতে ছিল তখন যখন তারপরে আমি কোনো ড্রাইভার পাই নাই, কারোর পাই নাই। তো পাবলিক যারা বললো আর কি, জগ দিয়ে যখন গাড়িটা উঠাইতে ছিল তখন এক সাইডে কাইতে গাড়িটা পড়ে গেছে, কোনো রানিং গাড়ি ছিল না।
কোনো হতাহত আছে কিনা? কোনো হতাহত হয়েছে এই ঘটনায়?
না, দু একজন আহত হয়েছে, সাইডে টেম্পো ছিল আর অটো ছিল, ওরা সাইডে চলে গেছে। তো দু একজন যে পথযাত্রী যারা ছিল তারা একটু ব্যথা ট্যাথা পাইছে, ওদেরকে এমন কোনো, হ্যাঁ, ওদেরকে উদ্ধার করে শুনলাম যে আমরা আসার আগেই যে হাসপাতাল পাঠানো হয়েছে।
একজন মহিলা শুনলাম একটু,
এখন পরিস্থিতি কি আপনাদের নিয়ন্ত্রণে বা এই জায়গাটা কি?
হ্যাঁ, এখন কোনো সমস্যা নাই। এখন আমাদের সমস্যা হলো আমাদের যে এটা উঠানোর জন্য গাড়ি সোজা করার জন্য আমরা যোগাযোগ করছি বিভিন্ন জায়গায়, হাইওয়ে যোগাযোগ করা হয়েছে, রেকার ভ্যান আসবে, রেকার ভ্যান আসলে গাড়িটা উঠায় দেখা হবে যে নিচে কোনো লোকজন আছে কিনা বা কোনো।
আপনার পরিচয়টা
এখনো কি জানা যাচ্ছে না যে
আমার না, এখনও জানা যাচ্ছে না, আপাতত সাইডে নাই। এখন নিচে তো আর ট্রাক উঠানো রেকার ছাড়া উঠানো যাচ্ছে না।
মানে এখনো নিচে কেউ আছে কিনা এটা জানা গেছে না?
না না না। আর আমরা বিশেষ করে এই আমরা যোগাযোগ করছি, থানায় যোগাযোগ করছি, থানায় কোনো রেকার নাই, পৌরসভার রেকার নষ্ট।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় হলো আমি সাব অফিসার মোহাম্মদ মানিকুজ্জামান, চুনারুঘাট ফায়ার সার্ভিসের ইনচার্জ।
বালুবাহী একটি ট্রাক আমরা এই মুহূর্তে দেখছি। এই বালুবাহী ট্রাকটি প্রায় 1 ঘন্টা আগেই এখানে মাঝ রাস্তায় কিন্তু উল্টে পড়ে যায় এবং এখানে ফায়ার সার্ভিস কর্মকর্তা আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে গাড়ির নিচে এখনও হয়তো কোনো লোক চাপা পড়ে আছে, এটি এখনও জানা যায়নি। এই বিষয়টি এখন যারা এখানে বেকু দ্বারা এটাকে উঠানোর পরেই মূলত জানা যাবে যে আসলে এখানের মূল অবস্থাটি এবং এটার নিচে কেউ আছে কিনা। এখনও বিষয়টি ক্লিয়ার হতে পারেননি ফায়ার সার্ভিস কর্মকর্তা সহ এখানে যারা লোকজন রয়েছেন।
ওই যে ওই সালমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ যেটা এটা এটার মালিক আমি। এই গাড়িটা গেল প্রায় যে 2 ঘন্টা ধরে গাড়িটা দাঁড়ানো ছিল।
আচ্ছা,
গাড়িটা চাকাটা পাংচার হয়ে গেছে গিয়া, পাংচার হয়ে গেছে যাওয়া, হ্যাঁ দাঁড় করা ছিল, পাংচার হয়ে গেছিল গিয়া।
হ্যাঁ, এখানে দাঁড় করা ছিল।
তখন সময় তাদের গাড়ির সাথে কিন্তু স্পেয়ার চাকা থাকার কথা, তারা স্পেয়ার চাকা না রাখিয়া ওই যে চাকাটা পাংচার হয়েছে এই চাকাটারে আপনার গেছে লিক কাটতে, লিক কাটাতে নিয়ে আসতে ওই যে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তখন সময় মনে করে যে এর ভিতরে বৃষ্টি আসছে, বৃষ্টি আসার পর মাটিটা একটু নরম হয়েছে, ওই জ্যাকটা আস্তে আস্তে দেখবে গাড়িটা উল্টে পড়ে গেছে।
গাড়িটা কি রাস্তায় দাঁড়ায় ছিল?
না, সাইডে ছিল গাড়িটা। হয়, সাইডে ছিল গাড়িটা।
তো আমরা জানতে পারলাম যে এখানে একজন মহিলা আহত হয়েছেন। আসলে এই বিষয়ে
যে মহিলা আহত হয়েছে, মহিলাটা ওই যে আসিল ওই যে আপনার টমটমের মাঝে, আর একটা সিনসি যাইতে আর একটা টমটম আইতে, এর মধ্যেখানে মনে করেন যে ওই যে দেখতেছে সিনজির যে ড্রাইভারটা দেখতেছে গাড়িটা পড়ে দেখতেছে কি এই ধরনের অবস্থা। তখন সময় গাড়িটা নিয়ে গেছে গিয়ে আপনার ওই যে পূর্ব পাশে টমটমের কাছে গিয়ে লাগাইতেছে, লাগাই দেওয়াতে ওই যে টমটমের যে একটা মহিলা ছিল, মহিলাটা বালুর তলে পড়ছে, বালুর তল থেকে এখানে এলাকার জনগণ যারা ছিল তারা উদ্ধার করছে।
এবং আরেকটি বিষয়, ফায়ার সার্ভিস সহ যারা সাধারণ লোকজন রয়েছেন তারা অনেকেই ধারণা করছেন যে এখনো গাড়ির নিচে হয়তো কেউ চাপা পড়ে আছে। এ বিষয়ে আপনি আসলে কিছু জানেন কিনা?
এই বিষয়ে বলতে আমাদের কোনো ধারণা নেই, তবে চাপা পড়ে যদি বলতে এটা অবশ্যই সাধারণ জনগণ এটা দেখলো না, কারণ একটা চাপা পড়লে তো রক্ত তো করণা অবশ্যই হলো না, রক্ত তো অবশ্যই করণা হলো না, রক্ত তো নাই।
কয়জন আহত হয়েছে এই ঘটনায়? কয়জন
হ্যাঁ,
হ্যাঁ, প্রায় তিনজন আহত হয়েছে, তিনজন।
আহত হয়েছে আপনি জানেন? তিনজন আহত হয়েছে।
তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ফায়ার সার্ভিসের লোকরা কিন্তু এসে কিন্তু তারা গাড়ি চলাচলের জন্য একটি রাস্তা করে দিয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং এদিকে কিন্তু বালু অনেকটাই পড়ে গেছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে পথচারী একজন মহিলা সে কিন্তু এখানে আহত হয়েছেন এবং এ বিষয়ে এখনও আমরা সর্বমোট কোনো কিছু জানতে পারতেছি না। আমরা এই মুহূর্তে এখানে যারা প্রথমেই এখানে ছিলেন আমরা এমন একজন লোকের সাথে কথা বলবো, আমাদের সঙ্গেই থাকবেন। আপনি দেখলেন
অবস্থা মনে হয় এই জায়গার মাঝে আপনার ওই চোখটা কইছে যাইব, এরপরে দেখি চোখ গেছে না, এই জায়গাটার মাঝে সেলাই লাগছে, এরপরে পাও ভাঙছে, বুকও ব্যথা পাইছে তিনজন লোক।
তো অনেকেই বলছে যে এখনো নিচে হয়তো
জি, ওই আমরা এটা ধারণা আর কি।
থাকতে পারে, আপনার কি ধারণা?
জি জি, আমার ধারণা বলতে হইলো মানুষে বললো হইলো হেল্পার নিয়ে আছে নাই, এটা দেখবো।
আসলে ড্রাইভার বর্তমানে ড্রাইভারের কি অবস্থা?
দুর্ঘটনাটা কেন হয়েছে বলে আপনি মনে করেন?
ড্রাইভার নাই। এটা হয়েছিল আপনার ওই চাক্কা পাংচার হইয়া চাক্কা খুললে গেছে, চাক্কার দোকানও দিছে, এরপরে তো এই ঘটনাটা হয়েছে।
পাংচার। হ্যাঁ।
জ্যাক দাব্যে রাইটের সাইডে আছিল, দাব্যা দাব্যা স্যার, হ্যাঁ দাব জি।
আচ্ছা, এটা কি গাড়িটা কি রাস্তার সাইডে দাঁড় করানো ছিল? রাস্তার সাইডে দাঁড় করানোর কারণে দুর্ঘটনাটা ঘটছে নাকি?